আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা সরাসরি একটি গ্রামের দৃশ্যপট আপনাকে দেখাবো এবং এই দৃশ্যটি হচ্ছে গ্রামে মাছ ধরার দৃশ্য। আশা করি আপনারা সকলে আমার সাথে থাকবেন এবং গ্রামের অস্বাভাবিক সৌন্দর্যে মাছ ধরার দৃশ্যটি আপনারা উপভোগ করবেন। মানে এক কথা বলা যায় কি, নান্দনিক একটি সৌন্দর্য এবং নান্দনিক একটি গ্রামের মাছ ধরার দৃশ্য আপনারা আজকে দেখতে চলছেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমার এই ভিডিওটি দেখতে হবে এবং আমার এই চ্যানেল পাশে থাকতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনে যে জাল থেকে বড় বড় মাছগুলো কিভাবে লাফ দিয়ে বের হয়ে যাচ্ছে। আর যেহেতু এই ভিডিওটি আমি কুমিল্লা থেকে নিয়েছি, তো আপনারা সকলে জানেন যে কুমিল্লা 2024 সালে নদী ভাঙার কারণে, গোমতী নদী ভাঙার কারণে একটি বড় এবং দুঃখজনক বলা যায় এবং একটি বড় বাঁধ ভাঙার কারণে একটি বড় বন্যার সম্মুখীন হয়েছে। তাতে কিন্তু বেশ বিপাকে পড়েছিল কুমিল্লার মানুষ। তো সেই সুবাদে কুমিল্লা যেখান দিয়ে নদীটি ভাঙ্গা হয়েছে সেখান দিয়ে আপনার মাছ ধরার কলা কৌশল অনেকটাই একটু ভিন্ন রকম অন্যান্য বছরের তুলনায়। এবং আপনাদেরকে ইতিমধ্যে আমি স্ক্রিনে দেখাচ্ছি যে কিভাবে গ্রামের পুকুর থেকে মাছ ধরছে। এটা কিন্তু মূলত একটা ফিশারি। তো এই ফিশারিটা কিন্তু ডুবে গিয়েছিল যখন বন্যাটা হয়েছিল।
আরে পাঙ্গাসটি টাইডাত লও লইয়া আর হেডি হেরাও, নাইলে আবার জালে লাগে থাকবে এটি।
তো সেই ফিশারি থেকে এখন এই জাল বেয়ে মাছগুলো ধরা হচ্ছে। আমি আর একটু কাছ থেকে আপনাদেরকে দেখাতাম, যদিও এখানে কাদা, যার কারণে আমি নামতে পারি নাই, তো খুব কাছ থেকে আমি ভিডিওটি করতে পারি নাই, তাহলে হয়তো কি পরিমাণে মাছ আছে সেগুলো আপনাদেরকে দেখাতে পারতাম।
তারপরও আমি ভিডিওটির স্ক্রিপ্টটি যখন করি তখন দেখা যাচ্ছে যে এখানে আমরা কুমিল্লার ভাষায় মলয়া মাছ বলি, সেখানে হিউজ পরিমাণে মলয়া মাছ আমরা দেখতে পেরেছি। এবং এই মাছগুলোকে জীবিত রাখার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে নেটের ভিতরে করে কিভাবে সংরক্ষণ করা হচ্ছে। কারণ যখন ওনারা এগুলো বাজারে বিক্রি করবেন তখন আপনার জীবিত মাছটার চাহিদা থাকে অন্যরকম, মৃত মাছের তুলনায় অনেকটাই দাম। মাছ কিন্তু ধরার বিভিন্ন কৌশল আছে, যেটা আমরা অনেকেই হয়তোবা কখনো দেখি নাই কিংবা জানি না, বা অনেকেই প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে এগুলো আমরা পারি না। তো আমরা ওইখান থেকে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা আসার পথে আমরা এখানে হিউজ পরিমাণে আমরা শামুক কাছা বলে থাকি আর কি, মানে বকের বিপরীত অর্থে যেটা বলা হয়, একটু বড় বক থেকে একটু বড়, এটাকে আমরা শামুক কাছা বলে থাকি। সারিবদ্ধভাবে কিংবা দলবদ্ধভাবে এগুলো চলাফেরা করে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলো দেখা যাচ্ছে। স্ক্রিপ্টটা না নিয়ে আর পারলাম না কি, মানে খুবই চমৎকার একটি দৃশ্য ছিল, প্রাকৃতিক একটি দৃশ্য। এবং আপনারা হিউজ পরিমাণে যে পাখিগুলো দলবদ্ধভাবে উঠছে সেটা দেখতে পাচ্ছেন। তো আশা করি আপনাদের সকলের কাছে ভিডিওটি ভালো লাগেছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের প্রতি রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।